Star music, star music, star music, star Kashipur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো এই যে কাশীপুরের স্টার মিউজিক, এটা ফার্স্ট জানুয়ারিতে ফাঁকা রয়েছে। যদি কারোর ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। এই যে নাম্বার দেওয়া রইল। এটা কাশীপুর স্টার, কাশীপুর পূর্ব বর্ধমান স্টার মিউজিক। ফোন করবে যদি কেউ ফার্স্ট জানুয়ারি এখনও মাল পাওনি বা করনি, সেরকম কেউ থাকো অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।